আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ। দেখুন, সকালবেলা রান্নাঘরে চলে এলাম, ভাবলাম আজকে একটা ভর্তা রেসিপি করব। প্রিয় দর্শক, ভর্তা আমাদের খাওয়ার মুখের রুচিকে বাড়িয়ে দেয়। অনেক সময় ভর্তাগুলো আমাদের অনেক রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়িয়ে দেয়। ঠান্ডা লাগলে, জ্বর হলে, যে কোনো অসুস্থতার সময় ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, অনেকে ভর্তায় তেল পছন্দ করে, আবার অনেকে তেল কম দিয়ে খায়, অনেকে তেল ছাড়া খায়। তবে তেল ছাড়া ভর্তা করাটা উত্তম, কারণ আমরা তো রান্নাঘরে যখনই রান্না করি অনেক তেলে তরকারি রান্না করি, তেলে অনেক কিছু ভেজে খাই। অয়েলটা কিন্তু আমাদের জন্য বেশি ভালো নয়। বাচ্চাদের জন্য ভালো, তবে বড়দের জন্য তেল বেশি ভালো নয়, অল্প পরিমাণে খেতে হবে। তাই বিদেশিরা অনেক সময় প্রিয় দর্শক, ওরা নুডলস সিদ্ধ করে নেয়, ভেজিটেবল সিদ্ধ করে নেয়, ওগুলো সিদ্ধ করে তুলে নেয়, তাও অর্ধ সিদ্ধ করে, অর্ধ সিদ্ধ করে তুলে নিয়ে ওরা ওতে সয়া সস মাখিয়ে খেয়ে নেয়। তাদের স্বাস্থ্যটা খুবই ভালো থাকে, তারা দেখতে অনেকে লম্বা হয়, সুস্থ থাকে আমাদের বাঙালিদের থেকে বেশি। আমরা ভোজন বিলাসী বাঙালি জাতি, আমাদের এই ভোজন বিলাসটাই কিন্তু আমাদের স্বাস্থ্যটাকে অতি দ্রুত নষ্ট করে দেয়। প্রিয় দর্শক, আল্লাহর রসুল বলেছেন খাওয়া দাওয়া করতে হবে পরিমাণ মতো, সীমিত উপায়ে, একেবারে বিজ্ঞানসম্মত খাওয়া দাওয়ার কথা আল্লাহর রাসূল বলে গিয়েছেন। আল্লাহর রাসূলের প্রতিটি কথাই ছিল আল্লাহর তরফ থেকে আসা। ওনার যত কথা বের হয়েছে সব কথাই আল্লাহর ও ফেরেশতাদের মাধ্যমে ওনার মুখ থেকে আল্লাহ বের করেছেন। প্রিয় দর্শক, দেখুন সে কত বছর আগে আল্লাহর রাসূল বলে গিয়েছেন পেট পুড়ে খাওয়া যাবে না, খাওয়া খেতে হবে দুই ভাগ, এক ভাগ খালি রেখে দিতে হবে। না, তিন ভাগের ভিতরে এক ভাগ পানি খেতে হবে, এক ভাগ খালি রেখে দিতে হবে, এক ভাগ খাওয়া দাওয়া করতে হবে। প্রিয় দর্শক, আমরা কি আল্লাহ রাসূলের এই দিকটা মেনে নেই, মেনে চলি না? আমরা খেতে বসলে প্লেট ভরে ভাত খাই, প্লেট পুরে তরকারি খাই, এগুলো কিন্তু ভালো নয়। প্রিয় দর্শক, আমরা অনেকগুলো ভাই বোন, আমরা পাঁচ বোন, তিন ভাই। আমাদেরকে আমাদের মা অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়াগুলো করিয়েছে। আমার প্রায় আমার মায়ের কথা মনে পড়ে। প্রিয় দর্শক, আমার মা আমাদেরকে যখন ভাত দিত, ভাতের অর্ধেক প্লেটে ভাত থাকতো। আমার আম্মা প্রায় বলতো, "ভাত কম খাও, তরকারি বেশি খাও", এরকম বলতো। "তরকারি খাও, ফল ফ্রুট খাও, ভাত কম খাও।" শুধু বলতো, "ভাত কম খাও, ভাত বেশি খেলে পড়ালেখা হয় না।" আমাদের ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গিয়েছে প্রিয় দর্শক, আমরা ভাত 2 থেকে 2.5 চামচ ভাত খেতাম। তার সাথে সুন্দর তরকারি করতো আম্মা, কখনো মাছ তরকারি, কখনো মাংস তরকারি, কখনো ভর্তা রেসিপি, কখনো শাক ভাজি, কখনো মাখো মাখো ডাল। আমার মায়ের গুণাগুণগুলো এখনও অনেক মনে পড়ে। আমার মা কিভাবে আমাদেরকে, এতগুলো সন্তানকে কত সুন্দর করে খাওয়া দাওয়া করিয়েছে। তার সাথে উনি প্রচুর এবাদত বন্দেগি করত। ফজরের আগে নামাজে মসলায় চলে যেত, উনি তাহাজ্জুদের নামাজ পড়তো, আরও নফল নামাজ পড়তো। তারপরে আজান হলে উনি ফজরের নামাজ পড়তো। তার সাথে চাউল ধোয়া থাকতো রাতের বেলা। আমি হয়তোবা আমার অন্য বোনেরা অথবা আমার আব্বা চাউলটা ধুয়ে রেখেছে, ঢাকনা দিয়ে রেখেছে, পানি বসিয়ে রাখতো চুলায়, গরম পানি। ওই পানিতে আমার মা চাউলটা দিয়ে এসে নামাজ পড়তো। এরপরে আব্বাকে ডেকে দিত, আব্বা নামাজ পড়তো। আব্বা রান্নাঘরে যেয়ে চাউলটা দিয়ে আসতো, আম্মা নামাজ পড়ে ভাতটা দেখে ভাতের মাড় গেলে আসতো। এরপরও উনি নামাজের মসলায় 1 ঘন্টা পরিমাণ বসে থাকতো, নামাজ, কালাম, তসবিহ, তাহলিল, কোরআন। এর সাথে আমরা আমাদের রান্না করা খাওয়াগুলো আম্মার থাকতো, রাত্রের মাছ তরকারি অথবা যা রেডি করে রেখেছে, আব্বা আমাদের সকালের খাওয়াটা দেখতো। আমি অনেক ভোরে চলে যেতাম যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম। প্রিয় দর্শক, দেখুন, অনেকগুলো গল্প করছি। অনেক সময় আমাদের অনেকের গল্পগুলো শুনলে অনেক ভালো কিছু শেখা যায়। প্রিয় দর্শক, আমার বাবা আমার জন্য গরম ভাত বেড়ে দিত, তাতে তরকারি দিয়ে আমার টেবিলে নিয়ে যেত আমার রুমে। ভোরে আমাকে ডেকে তুলতো, আমরা আবার রুমের দরজা বন্ধ করে ঘুমাতাম। আমাদের রুমে জানালা ছিল, আব্বা দরজায় এসে ধাক্কা দিত সকালবেলা। আম্মা ডাকতো না, আব্বা ডাকতো, "উঠো, উঠো ফাতেমা, উঠো, তোমার ইউনিভার্সিটির সময় হয়েছে, তাড়াতাড়ি উঠো, নামাজ পড়ো।" একবার এসে ডাকতো, আরেকবার আসতো, দ্বিতীয়বার ঘুম থেকে উঠে যেতাম সব সময়। উঠে প্রথমে বাথরুম, টয়লেট এগুলো করে, অজু করে, নামাজ পড়ে, ড্রেস পরে ফেলতাম, বোরকা পরতাম, নিচের পায়জামাটা চেঞ্জ করতাম, তারপর মাথায় খোপা করা, চুল আঁচড়িয়ে খোপা করে ফেলতাম সহজে, বোরকা পরতাম, সমস্যা হতো না। প্রিয় দর্শক দেখুন, এর ভিতরে আমার বাবা ভাত নিয়ে আসতো, গরম ভাত। অনেকে বলে বাবা হলো বন্ধু, আমাদের বাবা আমাদের বন্ধু ছিল। আমাদের মা আমাদের শাসন করতো, মাও বন্ধু ছিল, কিন্তু মা আমাদেরকে শাসন করতো। আর বাবা আমাদের একেবারে প্রতিটা সন্তান আমরা বলতে পারবো আমাদের বাবা আমাদের বন্ধুর মতো ছিল। প্রতিটা সন্তানকে উনি একই রকম মায়া দিয়েছে। প্রিয় দর্শক, আমার বাবা ভাতটা দিয়ে যেত, আমি ভাতটা খেয়ে ফেলতাম। টেবিলে এক গ্লাস পানি দিয়ে যেত, পানিটা খেয়ে ফেলতাম। আর যেদিন আমার লেট হয়ে যেত, 7টা 10-এ ট্রেন ছেড়ে দিবে, চট্টগ্রাম ইউনিভার্সিটির ট্রেন 7টা 10-এ, এক মিনিটও আগে পরে হবে না। একটু লেট হলে আর ট্রেন পাবো না। 1 ঘন্টা লাগতো ট্রেনে যেতে ইউনিভার্সিটিতে শহর থেকে। তা কখনো ভাত খেতে পারতাম না মাঝে মধ্যে, তখন আব্বা ডাবল টাকা দিয়ে দিত নাস্তা ডাবল করে করার জন্য, বাস ভাড়া দিয়ে দিত, ডাবল টাকা দিয়ে দিত। আমার বাবার সে কথাগুলো এখনও মনে পড়ে মাঝে মাঝে অনেক সময়। প্রিয় দর্শক, তাই আমার বাবা সবসময় টাটকা বাজার করতো, প্রতিদিনের বাজার প্রতিদিন করতো উনি। রেগুলার সন্ধ্যাবেলা মাছ বাজার নিয়ে আসতো, বড় বড় মাছ কেটে রাখতো চট্টগ্রামে, 15-20 কেজি, 7-8 কেজি ওজনের, ওগুলোর থেকে মাছ পিস করা কেজি হিসাবে বিক্রি করে। সমুদ্র থেকে তুলে নিয়ে আসে, সমুদ্রের কোরাল আর এই মাছগুলো আব্বা প্রায় নিয়ে আসতো। এগুলো ভাজা করতো আম্মা বড় বড় পিস করে। এতে আমাদের বাগানে ওই যে বিলাতি ধনিয়া পাতা, ওই ধনিয়া পাতাটা ছিল, ওগুলো নিয়ে আসতো। ওগুলো নিয়ে সুন্দর করে মাছগুলো ভাজা করতো। হালকা পাতলা কখনো তরকারি দিত দুই একটা, আর আলাদা একটা ভেজিটেবলস তরকারি করতো আম্মা সবসময়, অথবা একটা মাখো মাখো ডাল করতো। কখনো আমাদের ঘরে পাতলা ডালটা আম্মা করতো না। আমার মাদার বলতো, পাতলা ডাল খাওয়ার থেকে এক গ্লাস পানি খেয়ে নাও, এমন করতো আম্মা। ডালটা যেহেতু আমাদের পুষ্টিকর, ডালটাই খাও বেশি করে, মাখো মাখো করে শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিত উনি তেলে, অনেক টেস্ট হতো মাখো মাখো করে। প্রিয় দর্শক দেখুন, মায়ের কথা বাবার কথা এখনো মনে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আর আমার মাত্র দুইটা সন্তান, ওদেরকেও আমি অনেক কষ্ট করে লালন পালন করেছি। প্রিয় দর্শক দেখুন, আমি আজকে আমার ড্রয়িং রুমে বসেছি, ভর্তাটা তৈরি করে নিয়ে এসেছি। আমার আগের অনেক গল্প করছি প্রথমেই। প্রিয় দর্শক, ইউনিভার্সিটিতে যেদিন আমি না খেয়ে যেতাম, আমার বাবা ডাবল টাকা দিয়ে দিত। আমি তখন সেদিন ইউনিভার্সিটি থেকে বের হয়ে ভাত খেয়ে নিতাম ভার্সিটির হলগুলোতে, মেয়েদের হলে। তখন 6 টাকা ছিল প্লেট। ইলিশ মাছ থাকতো এক পিস, অথবা মুরগির মাংস থাকতো 2 পিস, আলুর সাথে ডাল। ভাত খেয়ে আসতাম, তারপরে ট্রেনে আসতাম আমার বান্ধবী সহ।
বাসায় এসে গোসল করে আবার ভাত খেতাম, নামাজ কালাম পড়তাম, একটা সুশৃঙ্খল জীবনযাপন ছিল। লেখাপড়া করতাম রাত 12টা পর্যন্ত। সন্ধ্যাবেলা কোরআন শরীফ পড়তাম প্রায় 1 ঘন্টার মতো বসে মাগরিবের পরে, তারপরে লেখাপড়া ধরতাম। মাঝখানে ভাত খেতাম, তাও আব্বা ডেকে ডেকে ভাতগুলো খাওয়াতো অথবা টেবিলে দিয়ে যেত। অনেকে বলে বাবা মা অনেক বন্ধু, অনেক ভালোবাসার স্থল। আমরা ওগুলো পেয়ে এসেছি আমাদের সংসারে। এজন্য আমাদের এখনও অনেক আগের কথাগুলো মনে পড়ে, বাবার কথা, মায়ের কথা। প্রিয় দর্শক, প্রতিটা সন্তানই এমন মা বাবার ভালো গুণগুলো একসময় তাদের সংসার জীবনে বলবে। তাই সন্তানদেরকে মায়া দিবেন, সন্তানদেরকে কখনো প্রতারণা করবেন না, সন্তানদেরকে ভালোবাসা দিবেন আন্তরিকভাবে। প্রিয় দর্শক, আমি দেখুন ভর্তার কথা বলবো পরে, কিন্তু আমি অনেকগুলো কথা বলবো যেগুলো আপনার সংসারেও ভালো লাগবে, আপনারও এমন অনেক অতীত স্মৃতি আছে, এগুলো মনে পড়বে, আপনার বাচ্চাদেরকে বলবেন অথবা আপনার ব্লগ চ্যানেল হলে সেখানে শেয়ার করবেন। সেগুলো দেখে অনেকে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু ভালো কিছু শুনতে পারবে। প্রিয় দর্শক, আমরা আমাদের মা বাবার ঘর থেকে এখন কিন্তু সংসার জীবনে চলে এসেছি। আমার দুইটা বাচ্চা, আমার দুইটা বাচ্চাকে আমি মুখে তুলে ভাত খাইয়ে দিয়েছি। এখনও অনেক সময় আমার ছেলে হলে থাকে, বাসায় আসলে ওকে মুখে তুলে ভাত খাইয়ে দিই। মেয়েকে মাঝে মাঝে ভাত খাইয়ে দেয়, মাঝে মাঝে সে নিজেও খায়, মেয়ে বাসায় থাকে, হলে থাকে, মাঝে মধ্যে বাসা থেকে ক্লাস করে। বাচ্চারা আমি মরে গেলে আমার এই সুন্দর স্মৃতিগুলো তাদের মনে পড়বে, তারা আবার এগুলো স্মরণ করবে, ওদের সংসার জীবন ওদের সন্তানদের সাথে শেয়ার করবে। প্রিয় দর্শক, একটা কথা বলি, কখনো একজনের হক আরেকজনকে দিবেন না। আপনার একটা সন্তান আয় করলো, আপনি কি তার ইনকামগুলো আরেকটা সন্তানের জন্য দিয়ে দিতে পারবেন? যদি সেই সন্তানটা ইচ্ছাকৃতভাবে বলে যে এটা ওকে দাও, তখন আপনি দিতে পারবেন, কিন্তু অনুমতি ছাড়া কখনো কারো জিনিস কাউকে দেওয়া যায় না। এগুলো কিন্তু ইসলামের নিষিদ্ধ। ইসলাম নিষিদ্ধ কাজগুলো মুসলমানরা বর্তমানে করে থাকে, এগুলো কিন্তু একেবারে ভালো নয়। প্রিয় দর্শক, আমরা ইসলাম থেকে অনেক দূরে সরে যাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন, ভালোবাসা হলো এমন একটা জিনিস, যার যার ভালোবাসা তাকে দিতে হবে, যার যার হক তাকে বুঝিয়ে দিতে হবে। আপনি যদি একজনের হক আরেকজনকে দিয়ে দেন আর একজনের সাথে প্রতারণা করতে থাকেন, সেটা যে ব্যাপারে হোক, যে ক্ষেত্রে হোক, সেটা কিন্তু আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না। আপনি কিন্তু দুনিয়াতে ভুল করে যাচ্ছেন, আখেরাতে এর পরিণামে আল্লাহর কাছে থেকে নেক পাবেন না। প্রিয় দর্শক, আর আমরা ভোজন বিলাসী হয়ে আমরা অনেক স্বামীরা করি কি, ঘরে স্ত্রীদের উপরে বলে থাকি যে কি রান্না করেছো, কয়টা তরকারি রান্না করেছো, রান্না হয়েছে কি না, এগুলো কখনো বলবেন না। অল্পতে তুষ্ট থাকবেন, যেদিন আপনার ওয়াইফ যেটা রান্না করতে পারে সেটাই খেয়ে থাকবেন, আর সেটা খেয়ে আলহামদুলিল্লাহ বলবেন। অনেকে রান্নাকে পছন্দ করে না, কেমন হয়েছে, কী ধরনের হয়েছে, এগুলো বলে থাকে। দেখুন দর্শক, রান্নাটা হলো আল্লাহর তরফ থেকে তৈরি হয়। আপনি যখন রান্না করবেন, আল্লাহর ফেরেশতারা আপনাকে সহযোগিতা করে সাথে সকল কাজে। তাহলে স্বাদটাও কিন্তু আপনার আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহর তরফ থেকে যখন তরকারিটা আপনার জন্য সুস্বাদু হবে, তখন আপনি সত্যিকারভাবে সুস্বাদু জিনিসটা খেতে পারবেন। তাই সবসময় আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজটা শুরু করবেন, রান্নাটা শুরু করবেন, আপনার রেসিপিটা অবশ্যই ভালো হবে। আমি দেখেছি আমি অনেক সহজে খুব দ্রুত রান্নাবান্না করে থাকি। আমার কাছে অধিকাংশ সময়ই আমার রান্নাবান্না ভালো লাগে। আমার বোনেরা অনেক সময় বলে, বড় আপু আপনি যেভাবে রান্না করেন সেটাই ভালো লাগে, আমি আপনার রান্নাটা আপনার মতো করে রান্না করেন, আপনার রান্নাটা খেতে চাই। আমার একটা ছোটো বোন আছে খাদিজা তাহেরা মাহিন, ও মাঝে মধ্যে আমার বাসায় বেড়াতে আসে, বলে আপনার রান্না খাবো, আপনার মতো ঝাল দেন যেভাবে দেন আমি সেভাবে খাবো। আমার ঘরের তো আমি ঝাল অ্যাড করতে পারি না, আপনি করেন যেভাবে করেন। তা আমি তোমার বাচ্চারা তো খেতে পারে না, বলে একটু দেন আজকে খাবো, অথবা সাথে মরিচ দিবেন, ভালোই লাগে। তখন আমার বোন যেভাবে বলে আমার ঘরের মতো আমার মতো রান্না করে দেখি যে ও খেয়ে বলে অনেক মজা হয়েছে বড় আপু, অনেক টেস্ট হয়েছে। মাঝে মধ্যে বলে কীভাবে রান্না করছেন, অনেক সময় ওকে বলে দিই। প্রিয় দর্শক, আমার ওই বোনের তিনটা মেয়ে সন্তান, ওর হাজব্যান্ড ওর বাচ্চাগুলোকে কত যে ভালোবাসে, বাচ্চাগুলোকে শিশুবেলা থেকে অনেক যত্ন করে পালন করেছে, এখনও বাচ্চাগুলোকে অনেক ভালোবাসা দিয়ে রাখে। আমার বোনও এই বাচ্চাগুলো নিয়ে সারাদিন কাটায়, স্কুলে যায়, আসা যাওয়া করে। প্রতিটা মা বাবাই বাচ্চার জন্য অনেক কষ্ট করে, আবার অনেক ক্ষেত্রে বাবারা বাচ্চাদের জন্য কষ্ট করে না, পিছিয়ে থাকে, সব মায়ের উপরে ছেড়ে দেয় লেখা পড়া সব কিছু। আমি আমার দুইটা বাচ্চাকে লেখাপড়া থেকে সব কিছু শিক্ষা দিয়েছি, ছোটোবেলা থেকে কথা বলা, লেখাপড়া, চলাফেরা করা, তাদের ভবিষ্যৎ জীবনে চলাফেরা করা, সারাক্ষণ আমি বলতাম। ছোটোবেলায় ওরা অনেক সময় রাগ করতো, ক্লাস 6-7, আমি যে বলে যে দেখ, বলতাম অনেক সময় ছেলেদের সাথে মিশো না, মেয়েদের সাথে মিশো না, এমনি দূরত্ব বজায় রেখে কথাবার্তা বলো, এগুলো বলতাম। বলে আম্মু তুমি এগুলো কী বলো, আম্মু তুমি এগুলো কী বলো, এরকম বলতো। এখন কিন্তু ওরা বড় হয়ে বলে, আম্মু তুমি যেগুলো বলেছো আমরা এখন বুঝতে পেরেছি, তোমার বলার পরিপ্রেক্ষিতে আল্লাহর রহমতে আমরা সেগুলো মেনে চলেছি, আমাদেরকে আল্লাহ সেগুলো থেকে দূরে সরিয়ে রেখেছে। আপনার সন্তানদেরকে সারাক্ষণ চোখে চোখে রাখবেন, পাহারায় রাখবেন যতক্ষণ আপনার কাছে থাকে। সে কি লেখাপড়া করছে, নাকি সে কি অন্যমনস্ক হয়ে অন্য কিছু ভাবছে, নাকি ইউটিউবে বসে খারাপ কিছু দেখছে। বর্তমানে বাচ্চারা কিন্তু ইউটিউব দেখে অনেক খারাপ কিছু দেখতে থাকে, এগুলো দেখে ওরা লেখাপড়া নষ্ট করে ফেলে। প্রিয় দর্শক, তাই সন্তানদের যত্ন দিবেন ভালো করে। প্রিয় দর্শক, আমার সন্তান, আমার মেঝ বোন ওই দিন এক কথা প্রসঙ্গে বলেছে, বড় আপু আপনি আপনার সন্তানদেরকে অধিকার খাটিয়ে অনেক কথা বলতে পারেন, আপনি আপনার সন্তানদেরকে লেখাপড়া শিখিয়েছেন, তাদের সব দায়িত্ব আপনি পালন করেছেন। আমি কিন্তু আমার বাচ্চাদের জন্য সব দায়িত্ব পালন করতে পারিনি। বড় আপু, ও চাকরি করে, ওর বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে লালন পালন করতে অনেক কষ্ট হয়েছে। আমার আব্বার বাসায় রেখেছে, ওর ননদরা এসে লালন পালন করেছে, আমার বোন লালন পালন করেছে, অনেক কষ্ট হয়েছে। ও অর্থ সম্পদ দিয়েছে সবাইকে ওর বাচ্চাদেরকে দেখার জন্য, কিন্তু ও যত্ন করতে পারে নাই, ও সেই সেবা দিতে পারে নাই। বড় হওয়ার পরে বাচ্চারা দেখেছে ও বাচ্চাদেরকে লেখাপড়া করে নাই, ওদের বাবা বাচ্চাদেরকে লেখাপড়া করিয়েছে। তা আমার বোন ওই দিন কথা প্রসঙ্গে বলতেছে, বড় আপু, আপনি তো অনেক অধিকার খাটিয়ে আপনার সন্তানদেরকে কথা বলতে পারেন, কারণ আপনি তো আপনার বাচ্চাদেরকে লেখাপড়া শিখিয়েছেন, আপনার বাচ্চাদের সব কিছু আপনি করেছেন, এই জন্য ওরা বড় হওয়ার পরে দেখেছে, এই জন্য ওরা আপনার সবগুলো কথা মানে, আপনাকে ভয় পায়। আবার আপনিও ওদেরকে অধিকার খাটিয়ে কথা বলেন। আমার কিন্তু ওদের উপর অধিকার খাটাতে পারি না, আমি তো ওদেরকে পুরো সেবা দিতে পারি না, আমি শুধু অর্থ দিয়েছি। না প্রিয় দর্শক, মাতা পিতাকে খেয়াল রাখবেন যে মাতা পিতা কেন পারেন নাই। তার মা তো অনেক কষ্ট করেছে, চাকরি করেছে, সে কলেজে চাকরি করে, প্রফেসরের চাকরি করে, চাকরিতে ছিল সারাদিন, সে কি আর পারছে তার শিশু সন্তানগুলোকে পালন করতে? এটা বুঝতে হবে বাচ্চাদেরকে। আমি আবার আমার সন্তানদেরকে ভালো সেবা দিয়েছি, কিন্তু অর্থ দিয়ে পরিপূর্ণতা দিতে পারিনি। তো সকলেরই একটা না একটা সাইডে ঘাটতি থাকে প্রিয় দর্শক, তাই মেনে নিয়ে শিশুদেরকে, সন্তানদেরকে নিজের কথা মানিয়ে রাখার চেষ্টা করবেন। সন্তানরা যেন আপনার বাধ্য থাকে, আপনার কথাগুলো শুনে আপনাকে যেন শেষ জীবন পর্যন্ত শ্রদ্ধা করে, এমন বাবা মা হবেন যেন বাচ্চারা আপনাদেরকে ভালোবাসে। উভয়ে বাচ্চাদের প্রতি যত্ন করবেন, উভয়ে বাচ্চাদেরকে সচেতনভাবে সজাগ দৃষ্টি রাখবেন যে তারা কোথায় যাচ্ছে, কোনো খারাপ বন্ধুর সাথে জড়িয়ে গিয়েছে নাকি, না কোনো খারাপ বান্ধবীর সাথে, এগুলো খেয়াল রাখবেন। বাচ্চাদেরকে ডাক দিবেন। আপনি যদি একটা লালন পালন করে একটা বাচ্চা এত বড় করতে পারেন, লেখাপড়া শেখাতে পারেন, আপনি কি ওর বিয়েটা ঠিক করতে পারবেন না? আপনি কি ওর জন্য উৎকৃষ্ট কোনো মেয়ে সন্তান এনে দিতে পারবেন না? আপনি অনেক উৎকৃষ্ট মেয়ে সন্তান দেখাবেন, আপনার ছেলে যাকে বেছে নেয় সেখানে তাকে বিয়ে দিবেন। মেয়েদেরকে আবার কিছু ছেলে দেখাবেন, অর্থ, সম্পদ, সৌন্দর্য, চাকরি, ব্যবহার। মেয়ে সন্তানটা যাকে সাপোর্ট করে সেখানে তাকে বিয়ে দিন। জোর করে কোথাও কাউকে বিয়ে দিবেন না প্রিয় দর্শক, এগুলো ইসলাম শরীয়ত বহির্ভূত কাজ। আবার দেখাশোনা করে সারাক্ষণ বিয়ে করা, ওগুলোও নিষিদ্ধ। আল্লাহ রসুল বলেছেন বিয়ে হতে হবে শুধু মুখমণ্ডল দেখতে পারবে আর হাতের কবজি পর্যন্ত যারা দেখতে আসবে, এখানেও বেশি দেখা যাবে না, তার অন্য সতর দেখা যাবে না, নিষিদ্ধ। কারণ এই ছেলের সাথে কি তার বিয়ে হয় নাকি শেষ পর্যন্ত, এটা তো ঠিক নেই। তাই শুধু মুখমণ্ডল চেহারা দেখা, হাতের কবজি পর্যন্ত দেখা, এটা হলো ইসলামের আইন। আর আমরা বর্তমানে ছেলেরা মেয়েরা কত অন্যায় দিকে চলছি, কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে, মেডিকেলে বিয়ের জন্য ছেলেদের পিছনে ঘোরা শুরু করি পড়ালেখা করতে এসে। এগুলো করবেন না প্রিয় দর্শক, এগুলোতে সুখ আসে না, এগুলোতে শান্তি আসে না। এ সকল পরিবারগুলোতে কিন্তু শান্তি হয় না, এদের ভিতরে ফাঁকে ফুঁকে মনোমালিন্য হয়ে যায়। যারা আগের থেকে অধিক পরিচিত থাকে, এগুলো ভালো না। প্রিয় দর্শক, তাই পিতামাতার বেছে নেওয়া পাত্রকে বিয়ে করার চেষ্টা করবেন। আর পিতামাতা এমন সন্তান এনে দিবে, এমন মানুষ এনে দিবেন যেন সন্তানরা তাতে খুশি হয়, রাজি হয়, তাদের জীবনটা সুন্দর হয়। তাই যেখানে বিয়ে দিবেন পরিবারগুলো ভালোভাবে যাচাই করে নেবেন, সেখানে আপনার মেয়েটা থাকতে পারবে নাকি, ছেলেটা আপনার মেয়ের যত্ন নিতে পারবে নাকি, এমন জায়গায় আপনার মেয়েকে ছাড়বেন। একটা মেয়ে আনবেন এমনভাবে মেয়েটা আপনার পরিবারের সাথে খাপ খাওয়াতে পারবে নাকি, আপনার ছেলের শিক্ষার সাথে তার শিক্ষার সমতা আছে কিনা, তখন সেখানে আপনার ছেলে উচ্চশিক্ষিত, আপনার বউটা উচ্চশিক্ষিত, সেখানে শান্তি বয়ে আনে। যদি আপনার ছেলেটা উচ্চশিক্ষিত হয়, একটা অল্প শিক্ষিত মেয়ে নিয়ে, সেখানে কিন্তু মনোমালিন্য একটু না একটু থেকে থাকে, কারণ সেখানে অ্যাডজাস্ট হয় না শিক্ষার ক্ষেত্রে। প্রিয় দর্শক, তাই এই দিকগুলো মানবেন। দেখুন, আমি আমার রেসিপি করতে এসে একটা শর্ট রেসিপি করেছি, ভর্তা রেসিপি সহজে করেছি, আবার ঘরে এসে গিয়েছি, বসে অনেকগুলো গল্প করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার রেসিপিগুলো এখন আমি একে একে বলে যাব। প্রিয় দর্শক, আমি এখানে দেখুন বেশ কয়েক প্রকারের ভর্তা করব। রেডি করে নিয়েছি, পাটায় পিষে নিয়েছি, চুলায় রান্না করে নিয়েছি। দেখুন দর্শক, এখানে একটা কামরাঙ্গা মরিচ নিয়েছি, এটা আমি ভাতের সাথে একটু একটু করে খাবো। লেবু নিয়েছি, দেখুন যারা লেবুর রস পছন্দ করেন তারা একটু ব্যবহার করতে পারেন।